মেলা দিন তো বাপের বাড়িতে আসছিলাম, মেলা হানে দাওয়াত খাইলাম, মেলা ঘোরাঘুরি করলাম। আজকে আমি শ্বশুর বাড়িতে যামুগা, তাই আমি ব্যাগ কাপড় চোপড় গোছ গাছ কইরা নিয়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে মেলা দিলাম। আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি কিন্তু মেলা দূরে না, এ গ্রাম আর ও গ্রাম, এ বাড়ি থেকে ফুচ্ছি দিলে ও বাড়ি দেখা যায়। ছোট পোলাটারে নিয়ে আরতে আরতে আয় পড়লাম শ্বশুর বাড়িতে। বাড়িতে আয় হেরা ঘরে ঢুইকাই দেখি ঘরের ব্যাগ কিছু আইলে জেলে ওই হইছে। বাড়িতে বড় পোলাটারে থুইয়া গেছিলাম, পোলায় ঘুমে থেকে উঠে বিছনাটাও তুলে নাই। মেলা দিন পরে আজকে ওই দূরছে কাপড় চোপড় গোনা ধুমু, তাই চিন্তা করলাম হাতে ঘরটা যাইরে হালাই। আঙ্গো ঘরটা দেখুন, আঙ্গো ঘর কিন্তু বেহের ঘরের চেয়ে আলাদা। বৃষ্টির দিন এলিয়ে ঘরে ঘুমান বাদ দা ডিশ ধরে বইয়া থাকুন নাগে পানি ঠেকাবার নিগে। আসলে এই ঘরের মধ্যে এখন আর কিছু নাই, জায়গায় জায়গায় দেখুন কিবা তালি জোড়া। ঘরের মধ্যে পানি ভরে দেখে না হেরা গো ভাই জায়গায় জায়গায় পলিথিন কাটে নাগায় থুইছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনি ঘর দুয়ায় তারপরে সুখে আছি। এখন আমি কাপড় চোপড় গোনা ভিজায় থুইয়া হেরা ঘরটা মুইসা হালামু, ঘরটা মুইসা হেরা এখন আমি কাপড় দি ধুয়া হালামু। ইমুর দে হইছে আর এক জ্বালা বাইতে নাগে না ওই, তাই সড়কে যান নাগে কাপড় চোপড় হুকা দিবার নিগে। এদিরে 12টা বাইজা গেছে গা, আনে গো ভাই ও আয় পড়বো খাবার নিগে, তাই আমি কাবা যাবা করে আন দিবার নিগে আয় পড়লাম। আইন্দা বাইরে হাইরা গাও গোসল করে আমরা ব্যক্তি মিলে ওই দেবো খামু। আমার ভিডিও যদি আনেগর কাছে ভালো লাগে তাহলে পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকপাইন।